মাহিকে নিয়ে কথা বলার মতো রুচিও আমার এখন নাই। দুই দিন আমার রুচিও নষ্ট হয়ে গেছে। অনেক কিছু সহ্য করে তাকে দিয়ে।
বাংলাদেশের জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি মানেই যেন বিতর্ক। সিনেমা জগতে পা রাখার পর থেকেই তার নাম জড়িয়েছে একের পর এক বিতর্কিত কাণ্ডে। কখনো ব্যক্তিগত জীবন নিয়ে, কখনো সংসদ সদস্যের সাথে নাম জড়িয়ে, কখনো আবার প্রযোজকদের সাথে ঝামেলায় জড়িয়ে। একসময় জনপ্রিয় পরিচালক মোহাম্মদ হোসেন জেমি তাকে বস্তির মেয়ে বলেও আখ্যায়িত করেছিলেন। আজকে আমরা মাহিয়া মাহির একাধিক বিতর্কিত কাণ্ডের গল্পই শুনব।
আমি অনেক সেনসিটিভ, আমি অনেক বেশি রাগী। না, তুমি না, স্পেশালি তুমি না।
না, চুপ থাকো।
মাহিয়া মাহির প্রকৃত নাম শারমিন আক্তার নিপা। তিনি রাজশাহী জেলার তানোর উপজেলার মফস্বল পরিবেশে বড় হয়ে ওঠেন। তবে চলচ্চিত্রে অভিনয়ের আগ্রহ থেকে তিনি ঢাকায় আসেন এবং এখানে তার পরিচয় হয় জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজের সাথে। জাজ মাল্টিমিডিয়ার ভালোবাসার রং সিনেমা দিয়ে মাহিয়া মাহি সিনেমা জগতে পা রাখেন। একই সময় তিনি বর্ষিয়ান প্রযোজক আব্দুল আজিজের সাথে পরকীয়া প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। যদিও বিবাহিত আব্দুল আজিজ সে সময় এই সম্পর্কের কথা স্বীকার করেননি। প্রায় এক যুগ পর তিনি এক ফেসবুক স্ট্যাটাসে সেটি স্বীকার করেন। একই সাথে তিনি জানান, এই সময় মাহিয়া মাহিকে দুটি দামি গাড়ি এবং একটি ফ্ল্যাট উপহার দিয়েছিলেন। তবে দুজনের প্রেমের সম্পর্ক ভেঙে যায় ২০১৪ সালের দিকে। তিনি ঘোষণা দিয়ে জানান, জাজ মাল্টিমিডিয়ার আর কোনো সিনেমায় অভিনয় করবেন না মাহি। এর কিছুদিন পরেই মাহিয়া মাহির একটি অশ্লীল ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই স্ক্যান্ডালের জের ধরে জাজ মাল্টিমিডিয়া সাংবাদিক সম্মেলন করে তাকে বহিষ্কার করার ঘোষণা দেন। অনেকেই ধারণা করেন মাহিয়া মাহির উপরে প্রতিশোধ নিতে আব্দুল আজিজই এই ঘটনা ঘটিয়েছিলেন। ২০১৬ সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ের ঘোষণা দেন মাহিয়া মাহি। তবে বিয়ের ঘোষণার পরপরই মাহির গোপন বিয়ের খবর প্রকাশ্যে আসে। জানা যায়, ২০১৫ সালে ১৫ই মে ম্যারেজ রেজিস্ট্রারের মাধ্যমে বন্ধু শাওনকে বিয়ে করেছিলেন তিনি। খবরটি প্রকাশ হলে মাহিয়া মাহি মামলা করেন শাওনের নামে। এ মামলায় শাওনকে জেলেও যেতে হয়। পরবর্তীতে পারিবারিক উদ্যোগে মামলাটি সুরাহা হয় এবং অপুর সাথে সংসার করা শুরু করেন মাহিয়া মাহি।
বিস্ময়কর ব্যাপার হলো, বিয়ের অনুষ্ঠানে অপুকে ৪০ লাখ টাকা দামের গাড়ি ও ২ লাখ টাকা দামের মোটরসাইকেল উপহার দেন মাহিয়া মাহি। এমন দামি উপহার দেখে অনেকে মাহির অর্থের উৎস নিয়ে প্রশ্ন তোলেন। বিয়ের পরে অবশ্য মাহিয়া মাহির বেপরোয়া জীবন থেমে থাকেনি। এই সময় জাত ছেড়ে অন্য প্রযোজকদের সিনেমা করতে শুরু করেন মাহিয়া মাহি। এই প্রযোজক পরিচালকদের মধ্যে আরশাদ আদনান এবং মোস্তাফিজুর রহমান মানিক সহ অনেকের সাথেই তার প্রেমের গুঞ্জন শোনা যায়। একের পর এক প্রেমের গুঞ্জনে অতিষ্ঠ হয়েই হয়তো পারভেজ মাহমুদ অপুর সাথে বিবাহ বিচ্ছেদ ঘটে মাহিয়া মাহির। অপু পরবর্তীতে বলেন, তিনি প্রতিজ্ঞা করেছেন সিনেমার মেয়েকে আর কখনোই বিয়ে করবেন না। তবে ডিভোর্সের পরে খুব বেশি দিন একা থাকেননি মাহিয়া মাহি। মাত্র ৩ মাসের মধ্যেই গাজীপুরের ব্যবসায়ী ও রাজনৈতিক নেতা রাকিব সরকারকে বিয়ে করেন একসময়ের সুপারস্টার শাকিব খানের নায়িকা। তবে দ্বিতীয় বিয়ের ২ মাসের মাথায় মাহিয়া মাহির নতুন স্ক্যান্ডাল বেরিয়ে আসে। ২০২১ সালের ডিসেম্বর মাসে একটি অডিও রেকর্ড ফেসবুকে ছড়িয়ে পড়ে, যেখানে শোনা যায় সাংসদ ও প্রতিমন্ত্রী মুরাদ হাসান অশ্লীল ভাষায় মাহিয়া মাহিকে দেখা করতে বলেন। এই ঘটনায় মুরাদ হাসান মন্ত্রিত্ব হারালেও কথোপকথন শুনে অনেকের মনে হয়েছে এর আগেও মুরাদের শয্যাসঙ্গী হয়েছিলেন মাহিয়া মাহি। এরপর মাহিয়া মাহি আবারও আলোচনায় আসেন ২০২৩ সালে। ওমরা করতে গিয়ে লাইভ স্ট্রিমিং করে গাজীপুর পুলিশের বিরুদ্ধে নানা অভিযোগ করেন তিনি। ফলশ্রুতিতে দেশে ফেরার পর এয়ারপোর্টেই তাকে ডিজিটাল নিরাপত্তা আইনে গ্রেপ্তার করা হয়। একই সাথে অর্থ আত্মসাৎ ও জমি দখলের মামলাও হয় তার নামে। কিন্তু এই গ্রেফতার নিয়ে সমালোচনার ঝড় উঠলে কয়েক ঘণ্টা পর জামিন পান তিনি। তবে তার ব্যক্তিগত জীবনেও ঝড় উঠে এর কিছুদিন পরেই। দ্বিতীয় স্বামী রাকিবের সাথেও বিচ্ছেদ হয়ে যায় তার। রাকিব তার নামে সন্তানকে অবহেলা এবং নেশা করার অভিযোগ আনেন। তবে সেসব অভিযোগ দূরে রেখে মাহিয়া মাহি ২০২৪ সালে সাধারণ নির্বাচনে রাজশাহী ১ আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি মানুষের সেবা করতেই রাজনীতিতে এসেছেন বলে ঘোষণা দেন। তবে নির্বাচনে লজ্জাজনক পরাজয়ের পর রাজনীতি ছেড়ে আবার সিনেমায় ফিরে আসেন। তবে সিনেমাতে কাজ পাওয়াও তার জন্য বেশ কঠিন হয়ে পড়েছে। তার বিরুদ্ধে একাধিকবার অপেশাদার আচরণ এবং শিডিউল ফাঁসিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। মাহিয়া মাহি অভিনীত আশীর্বাদ সিনেমার প্রযোজক জেনিফার ফেরদৌস জানান, কাজল এনে দিতে দেরি হওয়ায় মাহিয়া মাহি প্রোডাকশন বয়কে চাকরিচ্যুত করতে বাধ্য করেন। এর আগে পরিচালক মাহমুদ হাসান শিকদার অভিযোগ করেন, শুটিংয়ের সময় ১০ জনের টিম নিয়ে যেতেন মাহিয়া মাহি। সেই ১০ জনের খরচ বহন করতে হতো প্রযোজককেই।
ও মাই লাভ সিনেমার পরিচালক আবুল কালাম আজাদ শিডিউল ফাঁসানোর অভিযোগ করেন পরিচালক সমিতিতে। এছাড়াও পরিচালক প্রযোজক মোহাম্মদ হোসেন জেমি এক দীর্ঘ স্ট্যাটাস দেন নানা অভিযোগ নিয়ে। এ সময় তিনি মাহিয়া মাহিকে বস্তির মেয়ে বলে সম্বোধন করেন। সব মিলিয়ে এক মহাবিতর্কিত নায়িকা মাহিয়া মাহি। শোনা যাচ্ছে আবার নতুন সম্পর্কে জড়িয়েছেন তিনি। মাহিয়া মাহির নতুন সম্পর্কের গল্প জানতে ক্লিক করুন ইনস্ক্রিনে দেওয়া ভিডিওতে এবং এমন আরও অজানা সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন Bangla diary.